নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প অনুরাগ, কলমে মৌসুমী হাজরা। শাশুড়ি মা বলেছিলেন কেউ কারোর জায়গা নিতে পারে না, সবাই সবার মনে আলাদা করে জায়গা নেয়। তুই তোর মনের দরজাটা খোলা রাখিস শুধু। অফিসে এসে সব কাজ সেরে নিয়েছে অরুন্ধতী। ঋষভ মাঝখানে এসে খবর নিয়ে গেছে বিভাবরীর কাছে গিয়েছিল কিনা অরুন্ধতী। অরুন্ধতী ওকে জানিয়েছে ও আবার বিভাবরীর ছোটবেলার বন্ধু। ঋষভ শুনে ভীষণ খুশি হয়েছে। অফিস থেকে বেরিয়ে আর কোনোভাবে গাড়ি পাচ্ছিল না অরুন্ধতী। ঋষভও আজ একটু আগেই বেরিয়ে গেছে, নয়তো ড্রপ করে দিয়ে আসতো। বারবার ফোনটা চেক করছে অরুন্ধতী। বিভাবরী অনেক আগেই ওর বাড়ি পৌঁছে গেছে। তিন্নি আর মা আছে যদিও, তাই ওকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। ভাবতে ভাবতে হঠাৎ একটা বাইক এসে দাঁড়ালো। হেলমেটটা খুলেই বুঝতে পারল ছেলেটা রুদ্রনীল। ক্যাবের জন্য অপেক্ষা করছেন। না না, আজ কোনো গাড়ি পাচ্ছি না, তাহলে এখন উপায় দেখা যাক। আমার সাথে যেতে কোনো সমস্যা আছে? না তা নেই, কিন্তু আমার জন্য আপনার অসুবিধা হবে। প্রথমত ম্যাডাম, এই অধমের কোনো গার্লফ্রেন্ড নেই, তাই আপনাকে আমার বাইকে বসে থাকতে দেখলে কারো কোনো সমস্যা হবে না। আর দ্বিতীয়ত আমরা একই জায়গায় থাকি, সুতরাং আমার তো কোনো সমস্যা নেই। অরুন্ধতী হেসে উঠল। ছেলেটা বেশ ভালোই কথা বলেছে। তারপর বলল, বেশ তাহলে যাওয়া যাক। অরুন্ধতী বাইকে বসতেই রুদ্রনীলের মনে গ্রীষ্মের কোনো সন্ধ্যার এক শীতল বাতাস বয়ে গেল। মনে মনে ভাবল, এতগুলো কথা অরুন্ধতীকেও বলল কিভাবে। অরুন্ধতী বাইকে চেপে বসতেই বাইক স্টার্ট করে বেরিয়ে পড়ল। রুদ্রনীলের মনে তখন একটাই কথা ঘুরপাক খাচ্ছে, এই পথ যেন অনেক দীর্ঘ হয়। আচ্ছা রুদ্রনীল, গার্লফ্রেন্ড নেই কেন? ছিল আগে, তখন কলেজে পড়তাম, সম্পর্কের বয়স ছিল 6 মাস। তারপর মিউচুয়াল ব্রেকআপ হয়েছিল। এতগুলো বছর আর কাউকে ভালো লাগেনি। রুদ্রনীল মনে মনে বলল, আপনাকে তো ভীষণ ভালো লাগে, আপনার সব কিছুই আমাকে মুগ্ধ করে। আমি ঘন্টার পর ঘন্টা আপনার ছবির সাথে কথা বলি, কিন্তু এইসব কিছুই আমি আপনাকে কোনোদিনও বলতে পারবো না, নয়তো এই মুহূর্তগুলোকেও আমি হারিয়ে ফেলবো। আপনি আমার কাছে চাঁদের মতো, চাইলেই আপনাকে আমি ধরতে পারবো না। কি হলো, কি ভাবছেন আপনি? ভাবছি আমার মতো ছন্নছাড়া ছেলেকে কে ভালোবাসবে, নেই চাল নেই চুলো। আপনি তো যথেষ্ট ভালো, আমি জানি অচিন্ত কাকুকে আপনি কত যত্ন আর কত সেবা শুশ্রূষা করেন বলুন তো। আপনার মন ভীষণ ভালো, আপনার জীবনে একজন ভালো মানুষ আসবে, তাই নাকি? হ্যাঁ তো, তখন দেখবেন এই ছন্নছাড়া আপনিটা কেমন সংসারী হয়ে যাবেন। দুজনে কথা বলতে বলতে পৌঁছে গেল বাড়িতে। অরুন্ধতী বলল, একদিন সময় করে আসবেন চা খেতে। রুদ্রনীল বলল, হ্যাঁ নিশ্চয়ই যাব। বাড়ি ফিরে রুদ্রনীল চুপচাপ সোফায় বসে পড়ল। আজ দিনটা যে এত ভালো হবে সে জানতই না।
কত কথা হলো অরুন্ধতির সাথে। ওর বাইকে অরুন্ধতী চেপেছিল। মনে মনে বলল রুদ্রনীল, এটা যদি স্বপ্ন হয় তাহলে এই ঘুম যেন আর না ভাঙে, সে এমন স্বপ্নই যেন দেখতে চায়। অরুন্ধতী বাড়ি ফিরতেই বিভাবরীকে জড়িয়ে ধরল। আজ সারা রাত তারা গল্প করবে। আচ্ছা বিভা, তুই তো আমাদের সাথেই থাকতে পারিস। 3 দিনের জন্য শহরে আসিস আর বাকি 4 দিন গ্রামে থাকিস। তার চেয়ে বরং এখানেই থাক, এটাই তো ভালো তো অরুন্ধতী। দুদিনকে থাকতে পারি, গ্রামের সাথে কত কিছু জড়িয়ে আছে বল। তাছাড়া ওখানেও দুদিনে নাচের ক্লাস করায়, যদিও সেটা বিনামূল্যে, তবে ভালোবেসে। সব কিছু ওখানে আগের মতোই আছে, তাই না রে বিভা? কিছুটা বদলেছে জানিস, মানুষজন আমাকে নিয়ে আর হাসাহাসি করে না, আমার পোশাক নিয়ে, আমার কথা বলা নিয়ে আমাকে আর জাজ করে না। এখন তারা বুঝতে পারে আমিও একটা মানুষ, আমার শরীর আর মন দুটো শুধু আলাদা। একটা কথা বলবো, কিছু মনে করবি না তো? না না, বল না। দেখ, এখন চাইলে মনের মতো শরীরকেও বানানো যায়, ট্রিটমেন্টও আছে তার জন্য। আমি যে এই কথাটা একেবারেই ভাবিনি তা নয়, তবে এখন আর ইচ্ছে নেই। মানুষ যখন তার জীবনের মানে জেনে যায় তখন বাকি আর কিছু নিয়ে মাথা ঘামায় না। তুই খুঁজে পেয়েছিস জীবনের মানে? হুম, পেয়েছি তো। আমি চাইলেই এই ছেলের শরীর মেয়ের করে নিতে পারি, তবে কালের নিয়মে আমাকে একদিন এই দেহ ছেড়ে যেতেই হবে, কোনো কিছুই তা নিয়ে যাব না। তার চেয়ে বরং আমার জীবনের আসল উদ্দেশ্যকে আমি প্রাধান্য দেওয়ার চেষ্টা করি। নাচই আমার ঈশ্বর, এই সাধনা আমাকে শান্তি দেয়, আমি তাই নিয়েই ভালো আছি। কত বড় হয়ে গেছিস রে তুই বিভা, কত দামি নামি কথা বলছিস। কোয়েল মানে আমার কুহু, আমার গুরু। ও সেদিন একটা কথা বলেছিল, বিভাবরী, তোমার শরীরে স্বয়ং রাধাকৃষ্ণের বাস, তুমি নিজেকে ভালোবাসতে শেখো, তুমি তেমনভাবেই নিজেকেও মেনে নাও, তুমি যেমন তুমি তেমনভাবেই নিজেকে অন্তত মেনে নাও। বাহ সন্দীপ তাহলে তো ভীষণ লাকি বল, এমন একজন জীবনসঙ্গী পেয়েছে। বাকি কথা বলতে বলতে তিনি রুদ্রনীলের হাত ধরে ঘরে ঢুকল। এসো বলছি, তাড়াতাড়ি এসো। অরুন্ধতী রুদ্রনীলকে দেখে বলল, আরে রুদ্রনীল, আসুন আসুন। তিনি বলল, মা একটু আঙ্কেলের হাতে ওষুধ লাগিয়ে দাও তো। অরুন্ধতী ব্যস্ত হয়ে বলল, কি হয়েছে? রুদ্রনীল থামিয়ে বলল, না না তেমন কিছু না, মানে তিনি আমাকে জোর করে নিয়ে এলো। অরুন্ধতী বলল, বেশ করেছে, নয়তো আপনি আসতেন না। এবার বলুন তো কি হয়েছে? রুদ্রনীলের হাতটা বেশ অনেকটা কেটেছে। অরুন্ধতী ভালো করে ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিল। তিনি পাশ থেকে বলল, ওই যে কিট্টু বিড়াল ছানা আবার প্রাচীরে উঠেছিল, ওখানে অনেক কাচের টুকরো থাকে। রুদ্রনীল আঙ্কেল সেটা দেখে প্রাচীরে উঠে কিট্টুকে নামালো, আর তখনই কাচে হাতটা কেটে গেল আঙ্কেলে। কিট্টুটা না ভারী দুষ্টু হয়েছে মা, একদম কথা শোনে না। অরুন্ধতী ব্যান্ডেজ করতে করতে কতবার বলল, বেশ রক্ত বেরিয়েছে, একটু সাবধানে কাজ করুন। রুদ্রনীল না চাইতেও বারবার অরুন্ধতির দিকে তাকিয়ে ফেলছিল, তারপর চোখটা নামিয়ে নিচ্ছিল। মনে মনে ভাবছিল, আপনি যদি এইভাবে যত্ন করে ব্যান্ডেজ করে দেন তাহলে আমি প্রতিদিন চোট পেতে রাজি আছি।
বিভাবরী পাশ থেকে সব কিছু নোটিস করছিল। অরুন্ধতী গেল চা বানাতে। তার আগে বিভাবরীর সাথে রুদ্রনীলের পরিচয় করিয়ে দিল। আপনাকে আগে কখনো দেখিনি, আমি অরুন্ধতির ঠিকানা জানতাম না। ও আচ্ছা আচ্ছা, আপনি করেনটা কি, মানে কি করেন? আমি এখন একটা জব করি আর ছবি টবি আঁকি। বা খুব ভালো। তা আপনি এখন এখানেই থাকবেন তো? সপ্তাহে 3 দিন এখানেই থাকি। আমি একদিন আপনার নাচের স্কুলে যেতে পারি? হ্যাঁ নিশ্চয়ই, খুব খুশি হব। অরুন্ধতী চা বানিয়ে নিয়ে এসে বলল, রবিবার যাবেন রুদ্রনীল? আমি আর তিন্নি যাবো ওই দিন। রুদ্রনীল আমতা আমতা করে বলল, রবিবার আমি পুরো ফ্রি, কিন্তু দুই বন্ধুর মধ্যে আমি ঢুকে পড়লে আপনাদের সমস্যা হবে না তো? বিভাবরী বলে, ভালো তো, দুই বন্ধু থেকে তিন বন্ধু হয়ে যাব। তিন্নি বলল, না না, চার বন্ধু, আমিও আছি তো। বিভাবরী তিন্নিকে কোলে নিয়ে বলল, হ্যাঁ তোমা ঠিক বলেছ, আমি একদম ভুলে গেছি। আমাকে একবার তোমার বইগুলো দেখাবে চলো তো। বিভাবরী তিন্নিকে নিয়ে চলে গেল তিন্নির রুমে। হয়তো ইচ্ছে করেই মনে মনে চেয়েছিল অরুন্ধতী আর রুদ্রনীল একটু কথা বলুক। হাতে ব্যথাটা কিন্তু থাকবে, ওষুধ খেয়ে নেবেন, ও কিছু হবে না। পুরুষ মানুষের এটাই বড় সমস্যা, সবসময় বুঝিয়ে দেবে মর্দ কো দর্দ নেহি হোতা। আরে না না, আরে এটাই সত্যি। আচ্ছা আমি ওষুধ খেয়ে নেবো। তার মানে ব্যথা আছে? হুম, একটু একটু। বেশ তাহলে ভালো, ওষুধ খেয়ে নেবেন। আপনাদের মতো মানুষদের তো সবসময় সুস্থ থাকতে হবে। আমাদের মতো মানুষদের মানে? হ্যাঁ, যারা অন্য মানুষদের সাহায্য করে তাদের তো সুস্থ থাকতেই হবে। রুদ্রনীল চা খেতে খেতে খেয়াল করলো তার হাতটা কাঁপছে। এমন তো হয় না, কিন্তু যেখানে তার স্বপ্নের নায়িকা সামনে বসে আছে সেখানে তো এমন হবে। স্বপ্ন থেকে বাস্তবে ফিরলে সব মানুষ একটা ঝটকা পায়। রুদ্রনীল বলল, কখন বেরোবেন অফিসের জন্য? অরুন্ধতী বলল, এই তো একটু পরেই, বিভাকে নামিয়ে আমি যাব। রুদ্রনীল ভেবেছিল অরুন্ধতী যদি একা যাবে বলতো তাহলে সাহস করে অন্তত একসাথে যাওয়ার কথা বলতো সে, কিন্তু বিভাবরী যাবে শুনে আর কিছু বলল না। অরুন্ধতী বলল, আপনি যাবেন অফিস? রুদ্রনীল বলল, হ্যাঁ যেতে তো হবেই। দুজনেই কিছুক্ষণ চুপ। রুদ্রনীলের মন বলছে সাহস করেও আরও একবার জিজ্ঞেস করতে, কিন্তু পেরে উঠছিল না। চা শেষ করে উঠে দাঁড়ালো সে। বিভাবরী তিন্নিকে নিয়ে আবার এলো সেখানে। রুদ্রনীল বলল, বাই বিভাবরী, রবিবার দেখা হচ্ছে আবার। বিভাবরী খুব খুশি হয়ে বলল, হ্যাঁ নিশ্চয়ই। রুদ্রনীল অরুন্ধতী আর তিন্নিকে বাই বলে দরজার কাছে গেল, কিন্তু মন কিছুতেই স্থির হচ্ছিল না। তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আবার পিছন ফিরে অরুন্ধতীকে বলল, আপনি অফিস থেকে ফেরার সময় ক্যাব নেবেন? তাহলে আমি ওই পথেই ফিরি, তাহলে একসাথে ফিরতাম।
বিভাবরীর সাথে সাথে বলল, এটা ভালো তো অরুন্ধতী, তুই তো একা একা ফিরিস, রুদ্রনীলের সাথে এবার থেকে ফিরবি। অরুন্ধতী বলল, আসলে আমি সব দিন একই টাইমে ফিরি না, মাঝে মাঝে দেরি হয়ে যায়। বিভাবরী বলল, সেদিন তুই রুদ্রনীলকে ফোন করে জানিয়ে দিবি, তাহলেই হলো। অরুন্ধতী বলল, সে ঠিক আছে, বাট ওনার ফোন নাম্বার তো নেই আমার কাছে। রুদ্রনীল সাথে সাথে বলল, আপনি আমার নাম্বারটা দিন, আমি মিসড কল দিচ্ছি, তাহলেই পেয়ে যাবেন। দুজনের নাম্বার দেওয়া নেওয়া হলো। বিভাবরী নাচের স্কুলে পৌঁছে তারপর অরুন্ধতী স্কুলে যাবে। গাড়িতে করে দুজনে যাচ্ছে। বিভাবরী বলল, তুই রুদ্রনীলকে আপনি করে কথা বলিস? হ্যাঁ, আসলে তার সাথে তো আমার এতদিন পরিচয় সেভাবে হয়নি। একই জায়গায় থাকিস অথচ পরিচয় হয়নি। না রে, মানে দুজনেই তো ব্যস্ত নিজেদের কাজ নিয়ে। ছেলেটা কিন্তু বেশ ভালো। রে, ব্যবহার খুবই ভালো। তবে কি জানিস তো, ওর কোনো গার্লফ্রেন্ড নেই। তুই কী করে জানলি? আরে কাল আমায় বলেছে, আমরা কাল একসাথেই ফিরছিলাম বাড়ি। ও আচ্ছা, তাহলে তো ওর জন্য একটা গার্লফ্রেন্ড দেখতে হয় বল। হ্যাঁ, আমিও তাই ভেবেছি। অরুন্ধতী, বল, তুই কতদিন নিজেকে আয়নায় দেখিসনি? কেন, কি হয়েছে? আরে এমনি জিজ্ঞেস করছি, বল না। রোজই দেখি তো। ভালো করে দেখিস না তুই নিজেকে, একদিন সময় করে ভালোভাবে নিজেকে আয়নায় দেখবি। হঠাৎ আয়না নিয়ে পড়লি কেন? আমাকে কোয়েল আয়না দেখতে শিখিয়েছে, আমি এখন রোজ নিজেকে দেখি। তুই যে কি বলিস না আমি বুঝি না। বুঝবি, একদিন আমার এই কথার অর্থ তুই বুঝতে পারবি। শুধু একটাই অনুরোধ, জোর করে মনের দরজা আটকে রাখবি না। বিভাবরী নেমে গেল, কিন্তু অরুন্ধতির মনে এখন অনেক প্রশ্ন। বিভাবরীর শেষের কথাগুলো কি বোঝাতে চাইল? অফিসে। হ্যাঁ ঋষভ, সমাজটি কেমন আছে? ভালো আছে, তবে অফিস জয়েন করার জন্য ছটফট করছে, বাড়িতে আর থাকতে চাইছে না। হ্যাঁ, এবার তো জয়েন করতেই পারে, নিজেকে একটু সাবধানে রাখলেই হবে, আর বেশি মানে চাওয়া যাবে না, বেশি চাও নেওয়া যাবে না, চাপ নেওয়া যাবে না। হ্যাঁ, আমিও সেটাই বলছি। গাড়ি কিনবেন বলছিলেন সেদিন, কবে কিনবেন? এই তো এই মাসের মধ্যে। খুব ভালো, কিনে নিন, অনেক প্রয়োজন হবে। হ্যাঁ ম্যাম, ঠিকই বলেছেন। আর হ্যাঁ, ফাইলগুলো রেডি হয়ে গেছে, একটু দেখে নেবেন আপনি। হ্যাঁ নিশ্চয়ই। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ শোনার জন্য খুব শীঘ্রই আমার চ্যানেলটাকে 2K অর্থাৎ 2000 সাবস্ক্রাইব করে দিতে হবে।